নাবালিকাকে দোষী সাব্যস্ত ধৃত ই ধর্ষণ চালক ফেব্রুয়ারি সঙ্গে ঝগড়া করে বাড়ি ছাড়ে কিশোরী রাতে বাড়ি পৌঁছে দেওয়ার নামে ধর্ষণ খুন ই রিক্সো চালকের সিসি ক্যামেরা দেখে নয় ফেব্রুয়ারি জালে ই রিক্সা চালক পক্সো তিন ধারায় দোষী সাব্যস্তর পর বুধবার সাজা ঘোষণা স্ত্রী পঞ্চায়েত প্রধান স্বামী তৃণমূল নেতা এলাকা ত্রাস কারো জমি দখল কারোর দোকান থেকে তোলা বাজি আবার প্রেমিকার জন্য তৈরি করেছেন বিশাল বাড়ি পূর্ব বর্ধমানের জামালপুরে চাঞ্চল্যকর অভিযোগ ফিরোজ শেখের বিরুদ্ধে তিনি মানতে নারাজ স্ত্রী পঞ্চায়েতের মাথায় আর স্বামী তৃণমূল নেতা প্রেমিকার জন্য তৈরি করেছেন বিশাল বাড়ি অভিযোগ গ্রামের বেশ কয়েকজনের বিঘার পর বিঘা জমি দখল করে রেখেছেন সব মিলিয়ে প্রায় কয়েকশো বিঘা সেই জমিতে তৈরি করেছেন গোডাউন অভিযোগ জমি দখল করে তৈরি করেছেন জিমো পূর্ব বর্ধমানের জামালপুরে চাঞ্চল্যকর অভিযোগ তৃণমূল নেতা ফিরোজ শেখের বিরুদ্ধে জামালপুরের বেরুগ্রামের বাসিন্দা ফিরোজ শেখ স্ত্রী হানসারা বেগম তৃণমূলের পঞ্চায়েত প্রধান অভিযোগ এর জোরেই এলাকায় ত্রাস হয়ে উঠেছেন ফিরোজ এ অভিযোগ কারো দোকান থেকে জোর করে জিনিসপত্র তুলে আনেন টাকা চাইতে গেলে হুমকি কারো আবার আবাস যোজনার টাকা থেকে কুড়ি হাজার টাকা তোলা নিয়েছেন ফিরোজের ভয়ে কাঁটা জামালপুরের গ্রাম

সম্পূর্ণ মেথ্যা অভিযোগ ভিত্তিহীন অভিযোগ আমার বই তো আমার প্রেমিকা আবার প্রেমিকাকে আমার গায়ে কাদা ছড়াতে চাইছে ওই মানুষগুলো অপপ্রচার করে যাতে ওকে দমানো যায় ঠিক জানিনা আমি সব নিয়ে দেখবো যদি সত্যি হয় তাহলে আমি সঙ্গে ব্যবস্থা নেবো ভুঁড়ি ভুঁড়ি অভিযোগ জামালপুরের তৃণমূল নেতা শেখ ফিরোজের বিরুদ্ধে দলের জেলা নেতৃত্ব তার বিরুদ্ধে তদন্ত করে ব্যবস্থা নেবার আশ্বাস দিয়েছে কিন্তু যারা অত্যাচারের শিকার সেই গ্রামবাসীরা তারা কি তাদের জমি টাকা ফেরত পাবে ক্যামেরায় সন্দীপ পালের সঙ্গে শরদিন্দু ঘোষ নিউজ এইটিন বাংলা জামালপুর পূর্ব বর্ধমান